Hello viewers, welcome back to my another new video. তোমরা সবাই কেমন আছো? দেখো আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। হেল্পিং হ্যান্ড বাজার করে নিয়ে এসেছে, দু রকমের ফল এনেছে, তার সাথে আরও অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে। তোমাদের সাথে সেগুলো শেয়ার করব বলে চলে আসলাম। আজকে কি কি রান্না হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে একটা কথা বলি, বর্তমান যুগে এই যে পরকীয়া, এই যে এত কিছু বেড়ে গেছে, দাম্পত্য জীবনে যেন মানুষের শুধু অশান্তি অশান্তি। আসলে আমি এক্ষেত্রে একটি কথা বলতে চাই, পুরুষরা স্ত্রীকে কখনো ভয় দেখাবেন না, সাহস দিবেন। স্ত্রীকে কখনো লজ্জা দিতে হয় না, তাকে শিখিয়ে দিতে হয়। কখনো বোকাও বলতে হয় না, সে যদি কিছু না বোঝে তাকে বুঝিয়ে দিতে হয়। রাগ করে স্ত্রীর ওপর থাকতে হয় না। তার কোনো ভুলের ওপরে যদি আপনি বিরক্ত হন তাকে বোঝানোর চেষ্টা করুন। এটাই একটি পুরুষের সুন্দর চরিত্রের লক্ষ্য। এভাবে যদি করে তাহলে এই যে পরকীয়াটা বেড়ে গেছে না, সেটা কিন্তু অনেক অংশে কমে যাবে। তো চলো তো রান্নাঘরে যেয়ে দেখি কি হচ্ছে। জ্ঞানের কথা তো অনেক কিছু বলে ফেললাম। হেল্পিং হ্যান্ড রসুন পেঁয়াজ ছোলা শুরু করে দিয়েছে। আজকে কি রান্না হবে জানো? আজকে রান্না হবে জিয়েল মাছ। জিয়েল মাছগুলো পরিষ্কার করে রাখা হয়েছে, এগুলো এখন সুন্দর করে ভাজতে হবে। দেন তারপরে কলা দিয়ে রান্না করতে হবে। কলা দিয়ে জিয়েল মাছ রান্না কার কার ফেভারেট আমাকে জানিও। আর হ্যাঁ, জিয়েল মাছ রান্নার সাথে আজকে রান্না হবে কালার ডাল। তো যেহেতু মাছ পরিষ্কার হয়ে গেছে, পরবর্তী ধাপ অনুযায়ী মাছগুলো ভাজা হলো। আর নারীরা, তোমরা হাজব্যান্ডকে সাহস দাও, তার বিপদে পাশে থাকো, তাকে সবসময় মনোবল বৃদ্ধি করাও। সে যদি ভুলও করে সেটা তাকে বোঝানোর চেষ্টা করো। হ্যাঁ, পুরুষ জাতিকে বোঝানো খুব কষ্ট, কিন্তু হাল ছাড়া যাবে না, তাদেরকে বোঝাতে থাকতে হবে। আর নিজের মনকে বোঝাতে হবে হাজব্যান্ড হচ্ছে ক্লাসের সেই গর্ধব স্টুডেন্ট, যাকে স্যার বোঝাতে বোঝাতে ক্লান্ত, কিন্তু হাল ছাড়তো না। তুমিও তোমাকে সেইখানে চিন্তা করবে, তাহলে দেখবে মনের কষ্ট অনেকটা কমে গেছে। এদিকে একটি চুলায় প্রেশার কুকারে কালার ডাল সেদ্ধ করতে দেওয়া হয়েছে, আর তরকারিতে তো পানি দেওয়া হয়েছে, বলক উঠছে। তো এই দেখো জিয়েল মাছের তরকারি ফাইনাল লুকটা দেখে বোঝা যাচ্ছে খুবই টেস্টি হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে, তাই না বলো? আর নারী পুরুষ উভয়কেই একটা কথা মনে রাখতে হবে, কোনো মানুষই সম্পূর্ণ পরিপূর্ণ না, দোষ গুণ মিলেই মানুষ। এটা আমরা যত